আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সাধারণ জ্ঞান পর্বের শুরুতে চলে যাচ্ছি আমাদের ছোট্ট বন্ধু মুহাম্মদ মুরাদের কাছে। মুরাদ, আজকে সাধারণ জ্ঞান পর্বের প্রশ্ন থাকবে চারটি, সঠিক উত্তরের জন্য একটি করে নম্বর। তুমি কি প্রস্তুত?
জি।
প্রশ্নের জন্য কি প্রস্তুত?
জি।
চতুর্থ পর্বের প্রথম প্রশ্নের দিকে চলে যাচ্ছি। তুমি বলো, কোন দোয়া পাঠ করলে জান্নাতের আটটি দরজা খুলে দেয়? তুমি বলতে পারবা?
জি।
বলো তো।
উজুর দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা জান্নাতের আটটি দরজা খুলে দেয়।
মাশাআল্লাহ, প্রশ্ন সহজ ছিল, কিন্তু সঠিক উত্তরের জন্য অসংখ্য ধন্যবাদ মুরাদকে। প্রিয় দর্শক, আমরা আবারও চলে যাচ্ছি চতুর্থ পর্বের দ্বিতীয় প্রশ্নের দিকে। দ্বিতীয় প্রশ্ন হলো, হযরত আদম আলাইহিস সালামকে কোন দিন জান্নাত থেকে বাহির করা হয়েছিল? তুমি কি বলতে পারবা?
জি।
তুমি বলো তো।
হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে শুক্রবার দিন জান্নাত থেকে বাহির করা হয়েছে।
মাশাআল্লাহ, সঠিক উত্তরের জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তুমি বলো, সাধারণ জ্ঞান পর্বের চতুর্থ পর্বের তৃতীয় নম্বর প্রশ্ন। আচ্ছা, তুমি বলো, ইসলামের স্তম্ভ কয়টি? তুমি বলতে পারবা?
জি।
কয়টি এবং কি কি বলতে পারবা?
পাঁচটি। জি।
বলো।
কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ, সহজ প্রশ্ন ছিল, কিন্তু সঠিক প্রশ্নের উত্তরের জন্য মুরাদকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, সাধারণ জ্ঞান পর্বের চতুর্থ পর্বের চতুর্থ প্রশ্নের দিকে চলে যাচ্ছি। আচ্ছা, তুমি বলো, কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হইবে? তুমি কি বলতে পারবা?
জি।
কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কোনটি বলতে পারবা তুমি?
জি।
বলো তো দেখি।
কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
মাশাআল্লাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা নামাজের হিসাব হইবে। শরীফে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ হচ্ছে যে কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা নামাজের হিসাব হইবে। চতুর্থ পর্বই এই পর্যন্তই সমাপ্ত। পঞ্চম পর্ব পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সুখে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।